আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। বরাবরের মতো আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে অসম্ভব মজার শাক রান্না। আশা করি আজকের রেসিপি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। নিমিষেই এক প্লেট ভাত চেটেপুটে শেষ করে দেওয়া যাবে এই শাক দিয়ে। তো চলো বন্ধুরা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি টাটকা কিছু মিষ্টি কুমড়োর শাক নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এরকম শাকগুলো নিতে হবে। টাটকা শাকের মিষ্টি কুমড়ো কিন্তু অনেক মজা। আর এখানে দেখতে পাচ্ছ এই শাকে কিন্তু এই ধরনের পোকা হয়, তাই খুবই সাবধানে দেখে দেখে কিন্তু শাকগুলো বেছে নিতে হবে। অনেক সময় ছোট বড় মিলিয়ে এই সবুজ রঙের পোকাগুলো চোখে পড়ে না। আর দেখো এভাবে ডাঁটির সাথে করে খুব সুন্দরভাবে একটা পাতলা আঁশ আছে, এই আঁশটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপর এভাবে ছোট ছোট আমি টুকরো করে নিয়েছি, নিয়ে ভালোভাবে বেছে দেখো ধুয়ে নিয়ে এসেছি। একবারে ছোট ছোট করে কেটে নিয়েছি যেন শাকটা দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। তারপর দেখো রান্না করার পালা। আমি কিন্তু প্রথমে কিচ্ছু দিইনি, একদম খালি একটা পাত্রে আমি শাকগুলো ঢেলে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। তো লবণটা দিয়ে একটু জাস্ট নাড়াচাড়া করে নিয়েছি যেন শাক এবং লবণ খুব সুন্দরভাবে মিশে যায়। দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি সিদ্ধ হওয়া পর্যন্ত। তো মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। আর আমি একটু অল্প আঁচে সিদ্ধ করে নিয়েছি যেন সিদ্ধটা খুব ভালোভাবে হয়। তো মিষ্টি কুমড়োর যে পানি বের হয়েছে সেটা দিয়ে কিন্তু আমার সিদ্ধটা হয়ে গেছে। এরপর জাস্ট নামিয়ে নিয়েছি, নিয়ে আবারও পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু মধ্যম করে দিতে হবে যেন কম বেশি না হয়, সেদিকটা খেয়াল রাখতে হবে। তারপর কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। তো চিংড়ি মাছের পরিবর্তে এখানে কিন্তু তোমরা ইলিশ মাছের কাঁটা বা লেজ, কান এগুলো দিয়েও কিন্তু এই শাকটা ভাজতে পারো। তারপর কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু রসুন কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো দেখো আমি কিন্তু প্রথমে এই মশলাগুলো দিইনি। তো একটা সাইডে চিংড়িগুলো রেখে তারপরে একটু হালকা ভেজে নিচ্ছি, নিয়ে তারপর আবারও চিংড়ির সাথে মিশিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ ভাজাটা খুব সুন্দরভাবে যেন হয় সেই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে, যেন চিংড়ি এবং পেঁয়াজ রসুন সুন্দরভাবে ভাজা হয় একদম সেই পর্যন্ত আমরা নাড়াচাড়া করব। তারপর দিয়ে দিচ্ছি এখানে সেই মিষ্টি কুমড়োর সিদ্ধগুলো। তো মিষ্টি কুমড়োর শাকের এই রেসিপিটা তোমরা যদি বাড়িতে একবার তৈরি করো দেখবে তোমাদের কাছে খুবই ভালো লাগবে। মাছ মাংস তো দূরের কথা, এভাবে এই শাকটা রান্না করলে বাড়ির সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো আমি মাঝখানে একটু ঢেকে দিয়েছিলাম, ঢেকে দিয়ে আবারও নেড়ে চেড়ে নিয়েছি যেন নিচে কোনো পানি না থাকে, সেই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে।
তো দেখো নাড়াচাড়া করতে করতে একদম অল্প একটু হয়ে গেছে। আর এই শাকটা খেতে খুবই ভালো লাগে, আর চিংড়ি মাছের সাথে এই শাকটা একদম দুর্দান্ত। তারপরে নামিয়ে নিচ্ছি, গরম ভাতের সাথে পরিবেশন করে দেখো খেতে খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করো। সে পর্যন্ত ভালো থেকো এবং আমার জন্য দোয়া করো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।